মেয়েটির নাম shefali। শুধু নামই নয়, জীবনযাপনেও তিনি ছিলেন shefali বা শিউলি ফুলের মতোই। সকাল এগোতেই যেমন শিউলি ঝরে যায়, ঠিক তেমন তাঁকেও সবাই ভুলে যেত রাত ফুরোলেই। রাতের তারা miss shefali আড়ালে চলে যেতেন দিনের ভদ্র ও সামাজিক আলোর। বাংলাদেশের নারায়ণগঞ্জে জন্ম আরতি দাসের। দেশভাগের সময় পরিবারের সঙ্গে কাঁটাতারের বেড়া পেরিয়ে এপার বাংলায় চলে আসেন miss shefali। তখন অবশ্য তিনি miss shefali নন, তিনি আরতি। ভিটেমাটি ছেড়ে আসা এই পরিবারটিকে প্রবল আর্থিক অনটনের মুখে পড়তে হয় কলকাতায় এসে। আহিরিটোলায় মাথা গোঁজার একটা ঠাঁই হলেও খুন্নিবৃত্তি সুরাহা হলো না। আরতির মা পরিচারিকার কাজ নিতে বাধ্য হলেন। বাবা কাজ করতেন একটি ফলের দোকানের সামান্য হিসাব রক্ষকের। বড় হওয়ার সঙ্গে সঙ্গে আরতির চারপাশে শুধু কঠোর অনটন, চিরশয্যাশায়ী বাবা। লোকের বাড়ি থেকে কাজ করে মা বাড়ি ফিরলে তবে দুটো খাবার জুটত ভাই বোনদের। স্বাধীনতা আসতে তখনও কয়েক বছর বাকি। এই সামান্য আয়ে সংসার চালানো ছিল খুবই কষ্টকর। ফলে কিশোরী বয়স থেকেই রোজগার করতে নামতে হয় আরতিকে। মাত্র 11 বছর বয়সে কলকাতার চৌরঙ্গি এলাকার একটি অ্যাংলো ইন্ডিয়ান বাড়িতে পরিচারিকার কাজ নিলেন তিনি। এই অ্যাংলো ইন্ডিয়ান পরিবারের বিভিন্ন পার্টিতে খানাপিনা নাচ হতে দেখে কিশোরী আরতির নাচের প্রতি একটা ভালোবাসা জন্মায়। দরজায় পর্দার আড়াল থেকে সাহেব মেমদের নাচ দেখতেন তিনি। সেই বাড়ি পার্টিতে নিয়মিত আসতেন জনৈক ভিভিয়েন হ্যানসেন। তিনি পার্ক স্ট্রিটের মোকাম্বো রেস্তোরাঁয় গান গাইতেন। একটা ভালো কাজ দেখে দেওয়ার জন্য হ্যানসেনকে প্রায়ই বলতেন আরতি। একদিন কপালে শিকে ছিঁড়ল। গোপনে ধর্মতলায় দেখা করলেন দুজনে। আরতিকে নিয়ে হ্যানসেন গেলেন পার্ক স্ট্রিটের ফারপোজে। হ্যানসেনের সুপারিশে কাজ পেলেন আরতি। মাসিক বেতন ঠিক হলো 700 টাকা। তার আগে আরতিকে পরতে দেওয়া হলো শাড়ি আর উঁচু হিলের জুতো। টাল সামলাতে না পেরে পড়ে গেলেন আরতি। কিন্তু বুঝলেন অনভ্যাসকেই এবার অভ্যাসে পরিণত করতে হবে। যখনই নতুন কাজটাকে কঠিন মনে হতো আরতির, তখন ভাবতেন পারিশ্রমিকের কথা। তখন মাসে মাসে 700 টাকা তাঁর কাছে ছিল কুবেরের ভাণ্ডার। যে পরিবারের মুখ চেয়ে এই কৃচ্ছ সাধন, তাকেই অস্বীকার করতে হয়েছিল লালবাজারে গিয়ে। পুলিশ অফিসারের সামনে গিয়ে বলতে হয়েছিল তিনি অনাথ, না হলে লাইসেন্স পাবেন কি করে।
কাঠখড় পুড়িয়ে হাতে এসেছিল লাইসেন্স, প্রতি রাতে বার নর্তকী হওয়ার ছাড়পত্র। কাগজে কলমে ছাড়পত্র পেলেও মনে সায় আসতে সময় লেগেছে অনেক। দর্শকদের সামনে আসার আগেই চলেছে দীর্ঘ প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণে দেয়া হয়েছিল পোশাক, যা পরে প্রতি রাতে নাচতে হবে তাকে। দেখে অঝরে কেঁদেছিলেন আরতি। এতটা নিরাবরণ হয়ে আসতে হবে রাতের আসরে। ধীরে ধীরে একদিন সেই লজ্জাটুকুও ভুলে গেলেন তিনি, মন দিলেন অনুশীলনে। তিনি খুব ভালো করে বুঝতে পেরেছিলেন যে পার্টির নাচ দেখে নিজে নিজে নাচা একরকম আর পারফর্ম করা সম্পূর্ণ অন্যরকম। জানতে হলো পশ্চিমী নাচের ব্যাকরণ। বাঙালি মধ্যবিত্ত বাড়ির মেয়ে হয়ে হোটেলে নাচছে, তাও আবার সেই ৬-এর দশকের কলকাতায়। আঘাত লাগলো মধ্যবিত্ত মূল্যবোধে। বাড়ি থেকে এলো বাধা, বাবার আপত্তি, সমাজ ভালোভাবে নিল না, নানা কথা উঠতে লাগলো। কিন্তু সেসবে আমল দেননি আরতি। নাচের প্রতি প্রবল নেশা জাঁকিয়ে বসেছে তখন। পারিবারিক বাধা, সমাজের কুকথা কানে না তুলে ইউরোপীয় নৃত্যশিল্পী হিসেবে নিজেকে গড়ে তুলতে থাকেন। শিখে ফেলেন Charleston, can can, twist, belly dance. এখানেই শেষ নয়, হতে হলো ইংরেজি আর হিন্দিতে চোস্ত, জানতে হলো আদব কায়দা, শিখতে হলো পোশাকের সঙ্গে মানানসই মেকআপ, সঙ্গে ছিল কঠোর শরীর চর্চা, মেনে চলতে হতো খাওয়া দাওয়া থেকে কড়া রুটিন। একমাত্র ফলের রস খাওয়ায় কোনো বাধা ছিল না তার। নিজেকে যখন আমূল বদলে ফেললেন, নামই বা বাকি থাকে কেন? আরতি মুছে গিয়ে নতুন পরিচয় হলো miss shefali. তখন কলকাতা থেকে ক্রমে বিদায় নিচ্ছেন বিদেশি নর্তকীরা। তাদের শূন্যতা ভরাট করার দায়িত্ব এসেছিল মিস শেফালির উপরেই। শূন্যতা পূর্ণ করে miss shefali হয়ে উঠেছিলেন রাতের কলকাতার মূল আকর্ষণ। ফারপোজে মুগ্ধতা তিনি বয়ে নিয়ে গেলেন ওবেরয় গ্র্যান্ডেও। 17 বছর সেখানে তিনি ছিলেন ক্যাবারে রানী। সেই 70-এর দশকে miss shefali তখন স্টার ডান্সার। রাতের কলকাতা সম্মোহিত তাঁর নামে। থিয়েটারে যোগ দেওয়ার পর হেসে খেলে মাসে 20 থেকে 22 হাজার টাকা রোজগার করতেন। তার মাঝে এলো সত্যজিৎ রায়ের পরিচালনায় ফিল্মে কাজ করার সুযোগ। নামের পাশে বসল প্রতিদ্বন্দ্বী ও সীমাবদ্ধতে কাজ করার অভিজ্ঞতা। বড় পর্দায় অভিনয়ের পাশাপাশি এলো থিয়েটারের সুযোগ। তরুণ কুমারের উদ্যোগে মঞ্চেও দেখা গেল মিস শেফালিকে। এমন সময়ও গিয়েছে যখন মিস শেফালির নামে বিক্রি বাড়ত টিকিটের। শুধু ক্যাবারেই নয়, ব্যক্তিগত জীবনও ছিল রাজসিক। ওবেরয় গ্র্যান্ডে মিস শেফালির নিজস্ব সুইট ছিল, আর সার্কাস অ্যাভিনিউতে মহার্ঘ ফ্ল্যাট।
মাঝ দুপুরে ঘুম থেকে উঠে সেখানে সুদৃশ্য খাবার টেবিলে বসতেন শেফালি। পরিচারিকা দুর্গা সাজিয়ে দিতেন কড়া করে ভাজা পোনা মাছের টুকরো। শেষ জীবনেও তার কাছে ছিলেন দুর্গা। তখন সব বিলাসিতা বিদায় নিয়েছে। অতীতের রানী miss shefali তখন উত্তর শহরতলিতে ছোট্ট ফ্ল্যাট বন্দি। সেখানে সূর্যের আলো আর আর্থিক সচ্ছলতা দুয়েরই প্রবেশ নিষিদ্ধ ছিল। একসময় কোনোদিন হিসাব করে টাকা দেননি। জীবনে ও প্রান্তে এসে তাঁকেই কুড়ে কুড়ে খেয়েছে অর্থ চিন্তা। কিন্তু জীবনের বেলাশেষ তো অন্যরকম হতেও পারত। জীবনভর প্রেমের প্রস্তাব পেয়েছেন প্রচুর, কিন্তু নিজে ভালোবেসেছিলেন একজনকেই। সেই মার্কিন নাগরিকের নাম ছিল রবিন। শেফালিকে বিয়ে করে তিনি আমেরিকায় চলে যেতে চেয়েছিলেন। সায় আসেনি শেফালির দিক থেকেই। তিনি বিয়ে করে চলে গেলে তার পরিজনকে কে দেখবে? তাই নিজের সংসার আর হলো না। নর্তকী পরিচয়ে রয়ে গেলেন miss shefali. আত্মজীবনী সন্ধ্যা রাতের শেফালিতে তিনি বলেছেন, আমি জানতাম আমার শরীর সুন্দর, আমি হোটেলে ক্যাবারে করতাম ঠিকই, কিন্তু আমি না চাইলে কেউ আমার গায়ে হাত ছোঁয়াতে পারত না। এমন শেফালির গুণমুগ্ধ ছিলেন অমিতাভ বচ্চন থেকে উত্তম কুমার। ব্যক্তিগত জীবন যেমন বর্ণময়, আত্মজীবনীতেও তিনি ছিলেন তেমনি অকপট। কিভাবে উত্তম কুমার একা একা তার নাচ দেখতে গিয়েছিলেন, কেন উৎপল দত্ত, অনুপ কুমার কিংবা সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো অভিনেতারা বাম মনোভাবাপন্ন হওয়া সত্ত্বেও তার লড়াই খেটে খাওয়ার মানসিকতাটা দেখতে পাননি, তা নিয়েও সবিস্তারে নিজের অভিমানের কথাটা জানিয়েছেন তিনি। জীবনযুদ্ধে মিস শেফালিকে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে। দু পা এগিয়েছেন তো তিন পা পিছিয়েছেন, কিন্তু দমে যাননি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কাজ কমে আসে, আয়ও কমে যায়। পরিচিতরা মুখ ফিরিয়ে নিয়েছেন। নাগের বাজারে একটি ফ্ল্যাট কিনেছিলেন, সেই ফ্ল্যাটে কে না এসেছেন। সেই ফ্ল্যাট বিক্রি করে উত্তর শহরতলি সোদপুরে একটি ফ্ল্যাট কিনলেন। দেখার মতো কেউ ছিলেন না। ভুগছিলেন কিডনির অসুখে। কিছুদিন দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তিও ছিলেন। অবশেষে 6ই ফেব্রুয়ারি 2020 সালের বৃহস্পতিবার সকালে তাঁর বর্ণময় জীবনের সমাপ্তি হল। পানিহাটি শ্মশানে যখন তার মৃতদেহ এলো, সঙ্গে লোকজন তেমন ছিল না, পাড়ার কিছু লোক আর গুটি কয় আত্মীয়। শ্মশানে উপস্থিত অনেকে জানতেই পারলেন না সন্ধ্যা রাতের যে শেফালি সকালে ঝরে গিয়েছে, সেই শুয়ে আছে শেষ শয্যায়। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।